আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা রয়েছি Messrs Mashrafe agro and dairy ফার্মে। আমরা এখানে দেখতে পাচ্ছি রনি ভাইকে। উনি আজকে কিছু আপনার ষাঁড় গরু দেখতে পাচ্ছেন এখানে, ভালো মানের ভালো জাতের ষাঁড় গরু নিয়ে উপস্থিত হয়েছেন। এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলো একটু সম্পর্কে বলেন তো, আপনার কয়টা?
এগুলো গরু ভাই ফ্রিজিয়ান আমার কাছে এখন এখানে আছে আপনার ধরেন পাঁচটা, বাসা একটা আছে ছয়টা,
আচ্ছা, এখানে আছে পাঁচটা, পাঁচটা এই পাশে ওই পাশে একটা।
ওখানে মানে ছয়টা কত ফ্রিজিয়ান নাকি
আচ্ছা আচ্ছা, এখানে আছে মোট ছয়টা। আমরা আচ্ছা বাসায় একটা আছে, আগে একটু আমরা এদিকে একটু দেখি।
বাসায় একটা আছে ছয়টা। হ্যাঁ, আর আমার
আচ্ছা, আচ্ছা প্রথমে আপনি আমি জানতে চাইবো দরদাম সম্পর্কে কেমন
দর দাম বলতে ভাই এগুলো সব লাইভ ওয়েটে আমার।
লাইভ ওয়েটে দিচ্ছেন?
এগুলো তিনশো ষাট টাকা, বড় গরুটা আমার তিনশো ষাট টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, তিনশো ষাট টাকা কেজি দরে লাইভ ওয়েটে আপনি দিচ্ছেন পুরো বাংলাদেশে।
জি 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 লাইভ, জি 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 ভাই
আচ্ছা, তো আমরা একটু দেখি।
দেখেন এগুলো খুব পার্সেন্টেজ ভালো, বুঝছেন,
আচ্ছা, গরু পার্সেন্টেজ ভালো।
খুব ভালো গরু, গরুর কোয়ালিটি আছে।
আচ্ছা, গরুর কোয়ালিটি আছে। একটা গাবি এই মানে একটা সার ওজন বডি ওয়েট এখন কেমন আছে?
এটা চারশো চারশো ষাট কেজি আছে বলি,
এটা আছে চারশো ষাট কেজি। আচ্ছা, এটা চারশো ষাট কেজি। আচ্ছা, এ পাশে যে দেখছি এগুলো সেম।
এটা একটু বেশি আছে, এটা একটু বেশি আছে, এটা পাঁচশো কেজি কাছাকাছি আছে, যেটা শুয়ে আছে।
আচ্ছা, এটা একটু বেশি আছে, এটা বড়।
হাট থেকে আসছে তো ক্লান্ত আর কি, ক্লান্ত।
আচ্ছা, এটা আচ্ছা, এগুলা ক্লান্ত। আচ্ছা, তাহলে আপনি লাইভ ওয়েটাই দিচ্ছেন।
হ্যাঁ, লাইভ ওয়েটে দিলে কি হয়, আমার কত কিনা থাকলো থাক, বা আমার কত ওজন আছে, আমি বললাম যে ভাই এটা পাঁচ মণ মাংস আছে, উনি মনে করলেন না পাঁচ মণ না চার মণ আছে, সেক্ষেত্রে এটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকা দরকার, এটা বনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এক্ষেত্রে মানে
সেক্ষেত্রে আপনি ভাই যা আছে আপনি ওজন করে নেন, তাহলে আপনি মোটামুটি আপনার যেটা গরুটা আছে সেটাই আপনি পাইলেন।
আচ্ছা যা আছে ওজন করে নেয় এক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো। তো এই যে এগুলাও যে দেখছি আপনার যে এই শাহিওয়াল,
এই শাহিওয়াল এগুলো এগুলো পার্সেন্টেজ শাহিওয়ালগুলো চারশো বিশ টাকা লাইভ ওয়েট, বুঝছেন, চারশো বিশ টাকা।
এটা দিচ্ছেন চারশো বিশ টাকা কেজি ধরে।
হম, এই যে মুন্ডি শাহিওয়াল একটা আছে, আকর্ষণীয় শাহিওয়াল, মুন্ডি শাহিওয়াল খুব সুন্দর, বুঝছেন, যে যাতে মানে একের, যাতে মানে নাভি কম্বলে সব দিক দিয়ে একের গরু।
আচ্ছা, এটা হলো এটা হচ্ছে মুন্ডি শাহিওয়াল। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, সব দিক দিয়েই।
দেখেন না, এইগুলো গরু লাইব্রেরি পাওয়া দুষ্কর, এগুলো গরু লাইব্রেরি পাওয়া দুষ্কর, গরু কোয়ালিটি সেরকম গরু।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি।
এই যে এটা দেখা, এই যে এটা বর্ডারি বর্ডারি শাহিওয়াল, লম্বা দেখছেন, ওটা সেই লম্বা, দেখেন খানদানি গরু, দেখেন মাথা শিং
জি জি, আচ্ছা, শিং মাথা সুন্দর।
সেরকম সেরকম সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, Zero zero one seven six seven three zero one two six zero এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
Zero one seven six seven three zero one two six zero জি ভাই,
এবং আপনি কেউ যদি চায় হাটে এসে আপনি সংগ্রহ করে দিবেন, সেক্ষেত্রে সব আছে।
সব আছে, সব সুযোগ সুবিধা আছে। জি
আচ্ছা, তো এখন বাজার কেমন একটু বলবেন?
আছে, গরু চাহিদা আছে, গরুর চাহিদা আছে, দামও স্বাভাবিক আছে, দাম আমারই বেশি না।
গরুর চাহিদা ভালো এবং দামটা কেমন? দামটাও মোটামুটি স্বাভাবিক আছে। আচ্ছা, তো রনি ভাই আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।